হিন্দু, বৌদ্ধ এবং জৈন ধর্মে নাগপঞ্চমীর বিশেষ গুরুত্ব আছে। এই দিন নাগদেবতাকে জল, দুধ ইত্যাদি নিবেদন করলে এবং পূজা অর্চনা করলে, ব্রত পালন করলে একাধিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। নাগপঞ্চমীর ব্রত করলে রাহুকেতুর দশা নিবারিত হয়, সর্পভয় নাশ হয় এবং সংসারের সার্বিক মঙ্গল সাধন হয়ে থাকে। এছাড়াও নাগপঞ্চমী ব্রত পালন করে শিবের রুদ্রাভিষেক করে ব্রতকথা পাঠ বা শ্রবণ করলে কালসর্প দোষ থেকে মুক্তি পাওয়া যায় এবং সর্পদংশনের ভয় থাকে না। এই পবিত্র ব্রতের দিন নিষ্ঠা ভরে ব্রত পালন করুন এবং ব্রতকথা পাঠ করুন। যদি এই ব্রত পালনে অক্ষম হন, তবে নাগদেবতার উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করে একবার হলেও এই ব্রতকথাটি শ্রবণ করুন। এতেও এই ব্রতের পুণ্যফল অনেকাংশে লাভ করবেন। অগ্নিপুরাণে নাগপঞ্চমী ব্রত পালনের কথা দেখতে পাওয়া যায়। স্কন্দপুরাণে স্বয়ং মহাদেব নাগপঞ্চমী ব্রত পালনের বিধি দিয়েছেন। এই ব্রতের কথা এবং কাহিনী বঙ্গদেশের লোকপুরাণে বর্ণিত আছে। সেই ব্রতকথা আজ শোনাব শুধুমাত্র সনাতনী ভাবনায়। অথ নাগপঞ্চমী ব্রতকথা। এক ছিল বামনি, তার ছিল তিন ছেলে আর তিন ছেলের ছিল তিন বউ। বামনি ভারী কিপটে, বৌমাদের ভালোমন্দ রেঁধে বেড়ে তেমন খেতে রেতে দেন না। তাই নিয়ে তিন বউয়ের আফসোসের শেষ ছিল না। তখন শ্রাবণ মাস, রিমঝিম করে বৃষ্টি পড়ছে, বৃষ্টি কিছুতেই থামছে না। তাই দেখে বউদের ভিজতে ইচ্ছা হলো এবং তিন বউ গেল পুকুর ঘাটে চান করতে। বৃষ্টিতে ভিজে বেশ ঠান্ডা লাগছিল, তাই চান করতে করতে বড় বউ বলল, আহারে, এমন বাদলা দিনে বাপের ঘরে থাকলে মনের মতো করে খিচুড়ি রেঁধে কেমন গরম গরম বেড়ে খেতাম। তারপর দুঃখ করে দীর্ঘশ্বাস ফেলে বলল, এখানে তো আর স্বাদ মিটিয়ে খাবার জো নেই। মেজ বউ বলল, আমি তো বাপের বাড়িতে থাকলে গাওয়া ঘি দিয়ে গরম গরম লুচি ভেজে খেতাম, কিন্তু যদির কথা নদীতে, স্বাদ করে দুঃখই সার। বাপের বাড়ির কথা উঠতেই ছোট বউ লুকিয়ে চোখের জল ফেলল। তার বাপের বাড়ির কেউ নেই, বাপ নেই, মা নেই, কেউ নেই।
দুই ভাই ছিল, কবছর আগে সাপের কামড়ে মারা গিয়েছে। সে চোখের জল মুছে বলল, দিদিরা দুঃখ করো না, খিচুড়ি লুচি না পারি আজ তোমাদের গরম গরম ভাত আর শোল মাছের ঝোল খাওয়াবো। এই পুকুরে এক হাত দেড় হাতের শোল মাছ পাওয়া যায় শুনেছি। এমনি এমনি ধরে নিয়ে গেলে শাশুড়ি ঠাকুরন রাঁধতে দিতে আপত্তি করবেন না। কথা শেষ না হতে হতেই দুখানা শোল জলের ওপর হুসহুস করে ভেসে উঠল। অমনি ছোট বউ তাদের ঝটপটিয়ে ধরে ফেলল। তাই দেখে আশ মিটিয়ে খাবার আশায় বড় মেজর মুখে হাসি ফুটল। বাড়ি ফিরে ছোট বউ মাছ দুখানা হেসেল ঘরে ঝুড়ি ঢেকে রাখল। তারপর খানিক কাজকর্ম সেরে বটি নিয়ে মাছ কাটতে এলো। কিন্তু ঝুড়ি খুলতেই সে যা দেখল তাতে দুই চোখ কপালে উঠে আঁতকে একেবারে ভিড়মি খাবার জোগাড় হলো। মাছ কোথায়? এ যে দুই দুইখান নাগ। ছোট বউকে আঁতকে উঠতে দেখে নাগেরা সাহস জুগিয়ে মিষ্টি করে বলল, ভয় পেও না দিদি, পুকুরঘাটে তোমার দুঃখ দেখে আমাদের কষ্ট হয়েছে, তাই মাছের রূপ ধরে ধরা দিয়ে তোমার সঙ্গে এসেছি। নাগেদের দংশনে তোমার ভাই মরেছে, তাদের তো আর ফিরিয়ে দেওয়ার সাধ্যি নেই, তবে তোমার বাপের বাড়ি না থাকার যে দুঃখ তা আমরা ঘোচাতে পারি। আজ থেকে আমরা তোমার ভাই, আর আমাদের বাড়ি তোমার বাপের বাড়ি। চলো দিদি, আমাদের সঙ্গে বাপের বাড়ি চলো। নাগেদের এমন আন্তরিক মিষ্টি কথায়, বাপের বাড়ির কথায় ছোট বউ যেন কৃতার্থ হয়ে গেল। তার মনের মধ্যে এমন ভাব এলো যে এক কথায় সে নাগেদের বাড়ি যেতে রাজি হয়ে গেল। নাগেদের বাড়ি স্বর্গপুরে, সেই যেখানে দেবী বিষহরীর বাস। নাগ ভাইরা ছোট বউকে সেই স্বর্গে নিয়ে গেল। সেখানে মা মনসাকে চোখের সামনে দেখতে পেয়ে ছোট বউয়ের আহ্লাদের আর সীমা রইল না। গলায় কাপড় দিয়ে সে মা মনসাকে গড় করল। মা তার ভক্তিতে তুষ্ট হয়ে বললেন, বাছা তুমি এসেছ, এতে আমি খুব খুশি হয়েছি। যতদিন ইচ্ছে হয় এখানে থেকো। ভাইদের পেয়ে, মনসা মাকে পেয়ে ছোট বউয়ের আনন্দের সীমা রইল না। মা নিজের হাতে রেঁধে বেঁধে নাগ সন্তানদের খাওয়ান, ছোট বউকে খেতে দেন, নিজে খান। এমনি সুখে দিন যায়। একদিন মা মনসা ছোট বউকে ডেকে বললেন, মর্তে পূজা নিতে যাচ্ছি মা, ভাইদের খেতে দিও, নিজে খেও কেমন? ছোট বউ ঘাড় নেড়ে বলল, আচ্ছা। মা মনসা চলে গেলেন। খানিক পরে নাগ ভাইদের দুধ খাওয়ার সময় এলো। পাত্রে বেশ খানিকটা ঠান্ডা দুধ ছিল। ছোট বউ ভাবল, গরম গরম দুধ খেতেই বেশি ভালো লাগে, তাই এটুকু গরম করেই ভাইদের খেতে দিই। দুধ গরম হলো, কিন্তু নাগেদের সেটা দিতে না দিতেই মহা বিপদ ঘটে গেল। গরম দুধ খেতে গিয়ে নাগেদের কার জিভ পুড়ে গেল, কার ঠোঁট পুড়ে গেল, কার মুখ পুড়ে গেল, কেলেঙ্কারির এক শেষ হলো। আর তাতেই ছোট বউয়ের ওপর সব নাগ ভাইরা ভয়ানক রেগে গেলেন। রাগে হিস হিস করে শব্দ করতে লাগলেন তারা, এবং তারা ছোট বউকে কামড়ে একেবারে মেরে ফেলল। মা মনসা পুজো নিয়ে ফিরে এসে ছোট বউকে মরে থাকতে দেখে হায় হায় করে উঠল। তারপর নাগেদের জিজ্ঞেস করে আসল ঘটনা সব জানতে পারলেন। সব শুনে স্মিত হেসে মনসা বললেন, বাছারা, তোমরা স্বভাব দোষে রাগ করেছ। সব দিক থেকে ভেবে দেখলে তোমরা রাগ করতে পারতে না। দুধ খেয়ে যাতে তোমরা স্বাদ পাও তার জন্যই তো তোমাদের বোন গরম দুধ দিয়েছিল। ওতে তো তোমাদের প্রতি বোনের ভালোবাসাই আমি দেখতে পাচ্ছি, অথচ তোমরা দেখতে পেলে না। স্বভাবের দোষে ক্রোধে তোমরা তাকে মেরে ফেললে। স্বভাবের ক্রোধ যদি বশে না থাকে তাহলে অপরিণামদর্শিতা আসে। অপরিণামদর্শিতা থেকেই সংসারে অনর্থ ঘটে। মনসার সস্নেহ মৃদু ভর্ৎসনায় নাগেরা নিজেদের ভুল বুঝতে পারল। ভুল বুঝতে পেরে তাদের দারুণ অনুশোচনা হতে লাগল। মায়ের পায়ে পড়ে তখন তারা ছোট বউকে বাঁচিয়ে দেওয়ার জন্য কাকুতি মিনতি শুরু করল। তাদের এই ভাবান্তরে দেবী খুশি হলেন, ছোট বউকেও বাঁচিয়ে দিলেন, তাকে অপার কৃপায় ধন্য করলেন। দেবীর কৃপায় ছোট বউয়ের সোনার সংসার হলো, কোল ভরে ছেলে এলো। নাগ ভাইদের সঙ্গে আর কোনোদিন ভুল বোঝাবুঝি হলো না। ছোট বউ যেদিন নতুন জীবন পেল, দেবীর পূর্ণ কৃপা পেল, সেই দিনটা ছিল শ্রাবণের পঞ্চমী তিথি। সেই কৃপার কথা মাথায় রেখে মর্তে ফিরে ছোট বউ এই দিনটিতেই দেবী এবং নাগ ভাইদের বন্দনা করতে নাগ পঞ্চমী ব্রত শুরু করল। তার কাছ থেকে ব্রতের কথা এবং দেবীর মাহাত্ম্য কথা শুনে ধীরে ধীরে ব্রতটি একসময় ঘরে ঘরে ছড়িয়ে পড়ল। অথ নাগপঞ্চমী ব্রতকথা সমাপ্ত।